এটা সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ। দেখেন আমরা অ্যাভেলেবল হাজার হাজার পিস আমরা রেডি করে রাখি। এটা গোডাউনে, এখান থেকে কাজ হয় ইনশাআল্লাহ। হ্যাঁ দেখেন কাঠ আমরা ঠিক করে রাখছি। দরজা দরজা চৌকট জানলা আপনি যেটাই নেবেন অর্ডার দেবেন, আমরা করে দেবো ইনশাআল্লাহ।
আর্টিকেলটাও দেখা,
হ্যাঁ দেখেন এটা সব কালে আর মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি।
আর্টিকেলটা দেখা।
আপনি অং ছাড়াই রাখে দিছি।
পানিতে আমরা
আর দেখেন আমরা মেডিসিন দিয়ে, আর এগুলো আমরা পানির মধ্যে আর এগুলো মেডিসিন দিয়ে আমরা পানির মধ্যে ভিজে রাখি, এই কাটা যেন ঘুন কাটা যেন না পড়ে। সম্পূর্ণ দেখেন ভিজে সব এলে আপনি কেমিক্যাল দিয়ে রাখি যে ঘুন পোকা যেন পানির মধ্যে নিম্নে এক মাস পনেরো দিন বিশ দিন মনে করেন এই পানির মধ্যে আমরা রাখে দিই, মানে ভিজে রাখে দিই, এই কাঠগুলো যেন ঘুন পোকা যেন না আসে এই জন্য এটা সম্পূর্ণ আমরা হিসেব করে কাজ করি। ধরেন আমরা প্রতিটা মালের ওপর এক বছর তিরিশ বছর গ্যারান্টি দিই। দেখেন এটা আমাদের ফ্যাটকারি, এই দেখেন, হ্যাঁ দেখেন একবারে আমরা পানির মধ্যে ভিজে রাখছি। এটা কিন্তু কাঠ, মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ, এটা ভিজে রাখছি।
এই জায়গা থেকে মেডিসিন তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখতেছেন পানি,
হুম হ্যাঁ ভাই দেখেন,
আর হচ্ছে এখান থেকে
আর দেখেন কি সুন্দর আপনি মেহগনি কাঠ সম্পূর্ণ, হ্যাঁ লস্কা করা। আচ্ছা হ্যাঁ দেখছেন কাজ, দেখেন এত সুন্দর কাজ, এটা মেশিনে লস্কা করা।
ভিডিও
হুম ভাই দেখেন এটা খালি কাঠ ভাই, সম্পূর্ণ এখানে কোনো হ্যাঁ ভেজাল ভেজাল কোনো কিছু এলে আপনি পাবেন না ইনশাল্লাহ।
ভিডিও পাবো না ভাই।
ভালো থাকবেন।